দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেলে, যেখানে আজ মণিপাল হাসপাতালের উদ্যোগে এক অভিনব আয়োজন করা হয়েছে। 2 বছরের কম সময় 1000 রোবোটিক উপায় নি রিপ্লেসমেন্ট সাকসেসফুলি করেছেন তারা, এবং যাদের করেছেন সেই সব পেশেন্টদেরকে দিয়ে পারফরমেন্স করানো অভিনব উদ্যোগ এবং এক মাইলস্টোন বলা যেতে পারে নি হাঁটু প্রতিস্থাপনের ক্ষেত্রে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন নন আদার দেন তনুশ্রী শংকর। আসুন দেখে নি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বলছেন।
সাংঘাতিক এনকারেজিং, কারণ হাঁটুর ব্যাপারটা স্পেশালি যত বয়স বাড়ছে, একটা সবার কাছে একটা হাঁটতে পারবো কি না সেটা একটা বিরাট কোয়েশ্চেন মার্ক হয়ে যায়। তো এইটা দেখে সবার একটা মনে আশা থাকে যে বসে পড়বো না লাইফে। আর এখন যেরকম লাইফটা হয়ে গেছে, নিউক্লিয়াস ফ্যামিলি হয়ে গেছে, তো বয়স হলে সবাই বাড়িতে একাই থাকে, তো সবাই ইন্ডিপেন্ডেন্ট থাকতে চায়। তো সেই জন্য আমার মনে হয় সবার মনের মধ্যে সেই আশাটা থাকে যে আমাকে কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে না।
2 বছরের কম সময়ের মধ্যে 1000 নি রিপ্লেসমেন্ট রোবোটিক উপায়, কি বলবেন?
ভীষণ এনকারেজিং, মানুষের সেই আশাটা, সেটা ডেফিনেটলি একটা সবার মধ্যে সেই ভয়টা চলে যাবে যে পঙ্গু হয়ে যাব না।
যাদের নি রিপ্লেসমেন্ট হয়েছে তারা পারফর্ম করলো এখানে, এটা থেকে বড় প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স কি হতে পারে?
হ্যাঁ, ডেফিনেটলি। হ্যাঁ, শুধু পারফর্ম বললে না, সে হাঁটছে, দৌড়চ্ছে, এক্সারসাইজ করছে, তার মানে একটা নতুন জীবন পেল, একটা সেকেন্ড লাইফ। সে চেষ্টা করি, কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি একটা বয়সের পর সবকিছুর একটা ওয়্যার এন্ড টিয়ার বলে একটা জিনিস হয়। একটা মানে লাইফের বডিরও একটা স্লো একটা এসে যায়, স্ল্যাকনেস এসে যায়। কিন্তু ডেফিনেটলি আমার মনে হয় আমাদের প্রত্যেককেই ফিটনেসটা রাখা উচিত, কনসিয়াস থাকা উচিত, নিজেদের জন্য, নিজেদের জন্যই থাকা উচিত।
আপনি এখন কতটা সুস্থ?
সুস্থ আমি মণিপালকে বলবো যে আমার কাছে, আমি নিজে ডাক্তারের মেয়ে, তো সব ছোটবেলা থেকে শুনে এসেছি হেলথ is wealth, তো সেটাই ফলো করতে চেষ্টা করি।
আমার মনে হয় উনি একটা বিরাট, is doing a great great service to the society, সেটাই আমি বলবো, great great service to the society. I think it's giving a second life to a lot of people. Thank you.
News প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
যে প্রতিটা মুহূর্ত এনজয় করুন, কারণ জীবনটা খুব ছোট।
অর্থাৎ যেমনটা তনুশ্রীদি জানাচ্ছেন, সচেতন থাকুন, সুস্থ থাকার চেষ্টা করুন এবং সজাগ থাকুন, তাহলেই জীবনটা উপভোগ করতে পারবেন। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।